গল্পের শিরোনাম, মোটরসাইকেলে ঘুরতে চললাম। আমার নাম সোহেল রানা স্যানিটারি। একদিন দুপুরবেলা ঘরে বসে ভাবছি, আর কত কাজ কাজ, একটু বেরোলেই হয়, মনটা হালকা হবে। এমন সময় হঠাৎ আমার ফোনে কল এলো। স্ক্রিনে দেখি ডাক্তার শফিক মামার নাম। রিসিভ করতেই মামা এক রাশ হাসি দিয়ে বললেন, "এই সোহেল, কি করছো? বাইরে চল, ঘুরতে যাই।" আমি বললাম, "কোথায় মামা?" ওপাশ থেকে আরেকজনের গলা ভেসে এলো, ডাক্তার ওয়াজিবুল্লাহ আমির কাকু। তিনি বললেন, "সোহেল, ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ বিবাড়িয়ার যাই চল, মজা হবে।" আমি তো ভাবছি হঠাৎ এমন প্ল্যান, তবে মনে মনে খুশি হলাম। বললাম, "চলো, কিন্তু যাব কিভাবে?" শফিক মামা হেসে বললেন, "মোটরসাইকেলে হাওয়া খেতে খেতে যাব। চারদিকে সবুজ, আর রাস্তার পাশে মাঠ, পুকুর, খাল, সব দেখতে দেখতে চলব।" আমি এক মিনিট ভাবলাম, তারপর ব্যাগে একটা গামছা, সানগ্লাস, পানি আর চার্জার নিয়ে বেরিয়ে পড়লাম। বাইরে গিয়ে দেখি দুইজন মোটরসাইকেল নিয়ে রেডি। শফিক মামা তার লাল হেলমেট পরে বললেন, "চলো সোহেল, সামনে বস, আরাম করে বসলে কিন্তু পিছলে পড়ে যাবি না যেন।" আর ডাক্তার ওয়াজিবুল্লাহ আমির তার চোখে সানগ্লাস পরে বললেন, "আজ রাস্তার রাজা আমরা।" মহাসড়কে উঠতেই মনে হচ্ছিল যেন সিনেমার দৃশ্য। চারদিকে খোলা আকাশ, রাস্তায় ঝিরঝির বাতাস, আর পাশ দিয়ে চলে যাচ্ছে ধানক্ষেত। এক এক জায়গায় হালকা করে বৃষ্টি পড়ছিল, আবার কিছু দূরে রোদ ঝলমলে। মাঝপথে একটি চা স্টলে থামলাম। দোকানের নাম ছিল মিঠু ভাইয়ের চা কর্নার। মামা বললেন, এই দোকানের লেবু চা নাকি বিখ্যাত। আমরা তিনজন চা আর কিছু চানাচুর খেলাম। দোকানদার বলল, "ভাই, বাইক নিয়ে অনেকেই আসে এখানে, কিন্তু ডাক্তার মামারা একসাথে এত দূর কোথায় যাচ্ছেন?" শফিক মামা হেসে বললেন, "রোগী না দেখে আজ নিজের মনের চিকিৎসা করতে বের হয়েছি।" সবাই হেসে উঠল। তারপর আবার রওনা দিলাম। এবার রাস্তা একটু আঁকাবাঁকা, কিন্তু মোটরসাইকেলের গতি ও নিয়ন্ত্রণে কোনো সমস্যা নেই। এমনকি মাঝে মাঝে মামা এমনভাবে ব্রেক দিচ্ছিলেন, মনে হচ্ছিল সিনেমার স্টান্ট চলছে। প্রথমে পৌঁছালাম আশুলিয়া। সেখানে নদীর ধারে বসলাম। হালকা বাতাস বইছে, নৌকা চলছে, দূরে কিছু পাখি ডাকছে। আমরা তিনজন চুপচাপ কিছু সময় বসে থাকলাম। কেউ কিছু বলছে না, কিন্তু বুঝি সবাই শান্তি অনুভব করছে। তারপর দুপুর গড়িয়ে বিকেলবেলা ব্রাহ্মণবাড়িয়া পৌঁছালাম। শহরের একটু ভেতরে ঢুকে পড়লাম। একটা স্থানীয় খাবারের হোটেলে থামলাম। খেলাম গরম গরম ভুনা খিচুড়ি আর গরুর মাংস। এমন খাবার যেন অনেক দিন পর খেলাম।
ডাক্তার ওয়াজিবুল্লাহ আমির বলল, "সোহেল, জীবনটা কাজের পেছনে দৌড়াতে দৌড়াতে ভুলে যাচ্ছি বাঁচতে। মাঝে মাঝে এরকম রোড ট্রিপ দরকার।" আমি বললাম, "সত্যি ডাক্তার, আজকের দিনটা যেন আমাদের তিনজনের মনে থাকবে অনেক দিন।" তখন শফিক মামা মোবাইলে একটা সেলফি তুললেন আর বললেন, "এই ছবিটা ফেসবুকে দিব, ক্যাপশন দিব, ডাক্তাররাও ঘুরতে ভালোবাসে।" আমরা সবাই হেসে উঠলাম। সন্ধে নামছে, আকাশে লালচে রং, ফেরার সময় হলো। তিনজন আবার বাইকে উঠে ফিরে রওনা দিলাম। রাস্তায় আলো কমে এসেছে, বাতাস ঠান্ডা, কিন্তু আমাদের মনটা একদম ফ্রেশ। মনে হচ্ছিল এই ঘুরে আসাটাই ছিল প্রয়োজন। শেষ। এই ছিল আমাদের একদিনের হুট করে প্ল্যান করা মোটরসাইকেল দিয়ে ঘুরে আসা। একটু সাহস, একটু সময় আর একটু বন্ধু হলে জীবনটা অনেক সুন্দর হয়ে যায়। সোহেল রানা স্যানিটারির পক্ষ থেকে ভ্রমণ।